শীতকাল মানেই কিন্তু হালকা একটু হিমেল হাওয়া, শিশিরে ভেজা ঘাস আর এক ফালি একটুখানি রোদ্দুর, তার সাথেই কিন্তু লেগে আছে পিঠে পুলির এই একটা আমেজ। তো সেই আমেজের কথা মাথায় রেখেই কিন্তু মিনি কিচেনে আমি বানিয়ে ফেলেছি কিছু মাটির বাসন, যার মধ্যে তৈরি করব আমি কিন্তু পিঠে। তো হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিন্তু কিছু মাটির বাসন আমি কিভাবে বানালাম মিনি কিচেনের জন্য। আমি কিন্তু এর মধ্যে বানাবো পিঠে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব, আর বাদবাকিগুলো কিন্তু শেয়ার আমি করব না। এর মধ্যে থেকে কোনো জিনিসের যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও যে আমি কিভাবে বানিয়েছি বা কোন বাসনটা এখানে সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে, বা আরও যদি আমাকে কোনো কিছু বানাতে বলো তাহলে আমি অবশ্যই বানাবো, তার জন্য আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ছাঁচ পিঠে বানানোর জন্য এখানে প্রথমে আমি একটা সরা বানাবো। আর যারা কিন্তু আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু অবশ্যই দেখেছো যে আমি উনুন বানানোর জন্য বা মিনি কিচেনের জন্য কোনো কিছু বানানোর জন্য মাটিটা কিভাবে তৈরি করি, সেভাবেই কিন্তু এই মাটিটা আমার তৈরি করা ছিল। প্যাকেটে মুড়ে রাখার কারণে কিন্তু খুবই নরম ছিল। তো সেই মাটিটা থেকেই কিন্তু আমি এখন বানাবো একটা সরা। তো তার জন্য দেখো আমার কাছে একটা মাটির খুঁড়ি আছে, তার মধ্যে কিন্তু আমি চেপে এর ছাঁচটা তুলে নিলাম। এইবার কিন্তু সেই খুঁড়ির মধ্যে থেকেই মাটির সরা যেটা আমি বানিয়েছি সেইটাকে বার করে এবার নিজের ইচ্ছে মতো শেপ দিয়ে আমি এইটা বানিয়ে নেব। আমি কিন্তু কোনো মাটির বাসন বানানো বা এইগুলো শিখিনি, আমার যেভাবে মনে ইচ্ছা হয় আমি সেভাবে বানানোর ট্রাই করি। তো ট্রাই করতে করতে কখনো কিন্তু ভালোও হয়ে যায়। যেমন এই সরাটা বানাতে গিয়ে কিন্তু অনেকবার আমাকে ভাঙতে হয়েছে, ভাঙার পর কিন্তু ফাইনালি আমি সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। তারপরে দেখো কিন্তু আমি একটা কাদার রিং করে নিয়েছিলাম, কাদার রিংটা চারপাশে দিয়ে কিন্তু এইভাবে আমি আবার একটা ছোট্ট বাটি নিয়েছিলাম মিনি কিচেনের, সেইটা দিয়ে কিন্তু এইরকম আমি ছাপ দিয়ে নিলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটার মধ্যে ছাঁচ পিঠে হবে। ছাঁচ পিঠে বানানোর জন্য দেখবে লম্বা গোলাকার মতো ছাঁচ থাকে, সেইটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি এই গোল গোল বাটি দিয়ে ছাঁচ পিঠের জন্য এই শেপটা বানিয়ে নিয়েছি। যদিও বা কিন্তু এটা খুব একটা খারাপ দেখতে লাগছে না। ছাঁচ পিঠের জন্য দেখো ফাইনালি সরাটা কমপ্লিট হয়ে গেল। আবার সেমভাবে কিন্তু খুঁড়ির মধ্যে রেখে এখানে আমি আরও একটা বাটি বানিয়ে নিলাম। এরপরে দেখো ছোট্ট এখানে আমি একটা বোল সেটের মতো বাটি তৈরি করব, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আর বাকি জিনিস যেগুলো আমি বানিয়েছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। যদি তোমাদের কোনো জিনিস মনে হয় যে ফুল টিউটোরিয়াল একটা ভিডিও লাগবে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু ভিডিওটা বানাবো। প্রত্যেকটা মাটির বাসন দেখো প্রপার যখন শুকিয়ে গেছে আমি কিন্তু গ্যাসে এইভাবে বেক করে নিয়েছিলাম বা পুড়িয়ে নিয়েছিলাম, যাতে কোনো কারণে না ভেঙে যায়।
গ্যাসে যে এইভাবে মাটির জিনিস বেক করা যায় এটা আমি আগে কখনোই জানতাম না। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, বাট হয়ে গেছিলো, কোনো কিন্তু আমার মাটির বাসন ভাঙেনি। প্রথমে যখন আমি গ্যাসের ওপরে বাসনগুলো রেখেছিলাম তখন কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়েছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই করেছিলাম। এর পাশাপাশি দেখো এখানে আমি এরকম একটা নেটের ঝুড়ি বানিয়ে নিয়েছিলাম, যার মধ্যে কিন্তু পিঠে বানাবো। তার সাথে বানিয়ে নিয়েছিলাম এরকম একটা ঢাকনা, এরকম একটা কলসি। সেগুলোও কিন্তু দেখো আমি গ্যাসের মধ্যে খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি বা বেক করে নিয়েছি। বেক করে নেওয়ার পর কিন্তু দেখো মাটির বাসনে যে একটা টেরাকোটা ফিনিশিং আসে সেটাও আমি এখানে একটা কালারের মাধ্যমে করে নিয়েছি, বাট এই কালারগুলো পার্মানেন্ট কোনোভাবে কিন্তু উঠে বা লেগে যাবে না। প্রথমে এই ফিনিশিংটা দিয়ে নেওয়ার পর কিন্তু ফার্স্টেই ভেবেছিলাম যে আমি এরকম রেখে দেবো, বাট না, পরে ভাবলাম যে কিছু কিছু এর মধ্যে ডিজাইন করে দিই, দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখো এইভাবেই কিন্তু প্রত্যেকটার মধ্যে আমি ডিজাইন করে নিয়েছি যা যা আমি বাসন বানিয়েছি। এই মাটির বাসনগুলোর সাথে কিন্তু দেখো লাস্টে আমি একটা কড়াই বানিয়েছিলাম, তার সাথে বানিয়েছিলাম একটা গ্লাস, আর বানিয়েছি কিন্তু ছোট্ট ছোট্ট দুটো চামচ, যেটা কিন্তু একদমই ছোট্ট। তো কেমন লাগছে এগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সব থেকে কোন বাসনটা তোমাদের এখানে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। তো গ্লাসটা দেখো এরকম আমি বানিয়েছি, কলসিটাও আমি নিজে থেকেই বানিয়েছি, জানি না কতটা ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তার জন্য বানিয়েছি দেখো একটা মাটির কড়া। আমরা যে কোনো জিনিস বানাই না কেন, সেটা হোক মাটির বাসন বা খাওয়া দাওয়া, সাজগোজ, যে কোনো কিছুই বলো না কেন, যেটা থেকে নিজের মন থেকে যতক্ষণ সেই জিনিসটার প্রতি স্যাটিসফাই না হবে ততক্ষণ কিন্তু সেই জিনিসটা অন্যেরও ভালো লাগবে না। তো আমি প্রথমে বুঝতে পারিনি বাসনগুলো আমি এতটা ভালো বা এতটা সুন্দর বানাতে পারবো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তাই জন্য ভেবেছি যে তোমাদের সাথে প্রত্যেকটা বাসন আমি এখানে শেয়ার করব। ফার্স্টে ভেবেছিলাম শীতকালে কিন্তু মিনি কিচেনে আমি অনেক রকম পিঠে বানাবো, তার জন্য কিছু মাটির বাসন কিনতে হবে। তারপর ভাবলাম যে না, মাটির বাসন কিনবো না, আমি প্রথমে নিজে থেকেই ট্রাই করি, যদি একান্ত না হয় দেন আমি মাটির বাসন কিনবো। তো তাই জন্যই দেখো এখানে আমি মাটির বাসন বানিয়েছি, তো কিন্তু ভালোভাবে কিন্তু আমি বানাতেও পেরে গেছি। তাই জন্য ভেবেছিলাম তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি একটা ভিডিও শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কোন মাটির বাসনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকবারের মতো কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মানুষের চেষ্টা কিন্তু কখনো বিফলে যায় না, কোনো কিছুর প্রতি যখন আগ্রহ থাকবে সেটা যদি চেষ্টা করে বানাও সেটা কিন্তু অবশ্যই সুন্দর হবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, বাই।